নওগাঁ নতুন রেস্টুরেন্ট টেস্টি ট্রিটের খাবারের মান কেমন এবং ওখানে কি কি খাবার পাওয়া যায় সবটাই জুড়ে থাকছে আজকের এই ভিডিওটি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্টস, শেয়ার করে পাশে থাকিয়েন। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুক্রবারের দিন মানে একটু ঘোরাফেরা, একটু আড্ডা। শুক্রবারের দিন অনেক বৃষ্টি ছিল, কোথায় কোথায় বৃষ্টি ছিল জানি না, কিন্তু আমাদের নওগাঁতে অনেক বৃষ্টি ছিল। তো দুপুরবেলা লিচু নিয়ে আসছে, এই লিচুগুলো অনেক সুন্দর ছিল, এত লাল টস টসে লিচুগুলো দেখে কিন্তু মন শান্তি। কারণ লিচু ফলটা আসলে সবাই কম বেশি অনেক পছন্দ করে। বাচ্চারা তো লিচু দেখলে মনে হয় পাগল হয়ে যায়, এত পছন্দ করে। আমার দুই বাচ্চাই লিচু, কি আর বলবো আপনাদেরকে। জানি কম বেশি সব বাচ্চাই পছন্দ করে, আমের চেয়ে কিন্তু লিচুটা খেতেই বেশি পছন্দ করে বাচ্চারা। আর বাইরে এত পরিমাণে বৃষ্টি, সেই রকম বৃষ্টি, আমার একটু জানালা খোলা ছিল আর সব একেবারে বিছানা কেতা যা আছে তোষক জাজিম সব ভিজে গিয়েছে। মানে ভাগ্য খারাপ হলে যা হয় আর কি। তারপর বিকেলে একটু বৃষ্টি থামলো। আমি ভাবলাম যে শুক্রবার যেহেতু, মানে শনিবার দিনও বাচ্চা স্কুল খুলে দিয়েছে, তাই একটু বাজারের দিক যাই, বাজারে হয়তো বা দোকানপাট খোলা থাকবে। না, শুক্রবারের দিন সামনে ঈদ, তারপরও দোকানপাট খোলা নেই। এখন বাচ্চাদের বায়না, এখন বাচ্চাদেরকে নিয়ে যে একটু বাইরে গেলাম, রেডি হয়ে রিক্সায় উঠে চলে গেলাম আর কি। যে আমার ঠিকানা তো ওয়ালটন শোরুম, ওখানে যেয়ে একটু রেস্ট নিলাম, একটু ভিডিও করলাম, একটু ব্লেন্ডার কিনতে হবে একটা, তাই আর কি একটু ভিডিও টিডিও করলাম। তা এখন সব জিনিসের দাম বেশি, যেটাই নিতে যান না কেন 5000-এর নিচে কোনো জিনিস নেই। তাই একটু ইয়ে করে এখন বাজারের দিকে আর কি গেলাম, যা দেখি সব দোকানপাট বন্ধ। অনেক দিন পরে এই ফলটা পাইলাম, প্রায় 15 বছর পর। এখন আসলাম বলে একটু কিছু খেয়ে যাই সন্ধ্যার নাস্তা হিসাবে, যাতে বাসায় যায় কিছু খেতে না হয়। আরে ভাই, যারা প্রেম করে তাদের জন্য রেস্টুরেন্টে আসা লাগে, আর আমাদের কি তাই হয়? আমাদের বাচ্চারা দেখেন কি শুরু করে দিয়েছে, এত পরিমাণে জব্দ, আমি এক মিনিটের জন্য এদেরকে স্থির করতে পারছি না। এরা যেটাই দেখতেছে সেটাই কিনে যাচ্ছে। আর এখানে খাবারগুলো আপনারা এক নজরে দেখে নেন। এখান তো দেখতে পেলেন কি কি খাবার আছে। তবে আমি মনে করব এখানে রেস্টুরেন্টে এসে টাকা খরচ করে খাবারকে না খেয়ে এই টাকা দিয়ে মাছ মাংস কিনে বাসায় বিরিয়ানি রান্না করে খাইয়েন, বাসায় একটু কষ্ট করে খাইয়েন, দেখবেন ভালো লাগবে। এত পরিমাণে বাজে খাবার, এত ব্যবহার, মানে ওনারা চাচ্ছে, কাস্টমার চাচ্ছে একটা, দিচ্ছে আর একটা, কি যে করতেছে। এক কাস্টমার ভাই তো অনেক রেগে উঠেছিল ওনাদের সাথে, মানে চাচ্ছে একটা দিচ্ছে আর একটা, মানে এনাদের কি বলবো, খাবারের মান ভালো না। যদি কে কে এখানে খাইছেন আর খাবার আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কমেন্টস করে জানাবেন। এখানে পিৎজা নেই, মনে করেন একদম যে পিৎজার আটা দিয়ে যেটা তৈরি সে পিৎজাটা নেই, শুধু মনে করেন পাউরুটি দিয়ে পিৎজা, ওই পিৎজা তো বাড়িতেই বানাতে পারি। বার্গার নেই, মানে বাচ্চাদের যেসব পছন্দের খাবার সেসবই নেই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করুন। আল্লাহ হাফেজ।